হ্যালো বন্ধুরা, আমি পম্পা, আর আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে সাদর আমন্ত্রণ। আজকে একেবারে বরমশাইয়ের হাত ধরে বায়নাই ধরে জুড়ে দিয়েছি, তুমি যেখানে যাচ্ছ আমাকেও সেখানে নিয়ে যেতেই হবে। তো কি আর করার, বায়না যখন জুড়েছি তখন আর ফেলে রেখে যেতে পারলো না। আমি ভাবলাম হয়তো অটো করে যাবে, তো না, তারপর দেখলাম যদিও অটো করেও সেখানে যাওয়া যায়, আবার রিক্সা করেও যাওয়া যায়, মানে অর্ধেক রাস্তা, পুরোটা না, যেখানে যাচ্ছি সেটা অনেকটা দূর। ফাইনালি রিক্সা থেকে নেমে এইবার ধরার পালা বাস। তো উঠে পড়লাম বাসে। মানে ওয়েদারটা রোদ ছিল না, কিন্তু গরমটা ভালোই লাগছিল। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কিন্তু গরমটা বেশ ভালোই লাগছিল, একদম যেন বাসে ওঠার পরে যেন একটা আরাম পেলাম, একটা শান্তি মনের মধ্যে। খানিক বাদেই যদিও হালকা হালকা একটু ঠান্ডা লাগছিল, কিন্তু ভালোও লাগছিল। তো তারপরই বাসে বসে একদম জানলার পাশটাই নিয়েছি, জানলার পাশটায় বসে গল্পও জুড়ে দিয়েছি, আর এদিকে বাইরের দৃশ্যগুলো কম বেশি দেখছি। এই দেখো কত সুন্দর। ফাইনালি বাসও চলতে শুরু করে দিয়েছে একদম দ্রুত গতিতে, আমাদের গন্তব্যের দিকে আমাদের নিয়ে যাচ্ছে। এই দেখো, আর এই দিক দিয়ে, এই যে এইখান দিয়ে তোমরা কত দূর দেখতে পাচ্ছ আমি জানি না, ওই যে সাউথ সিটি মলটা কম বেশি আগে যাওয়া হয়েছে, বাট এখন না আর গিয়ে ওঠা হয় না। এই যে এই দেখো সাউথ সিটি মলটা। সব কিছু এদিক ওদিক ভালো করে দেখে টেকে নেওয়ার পরে আর মন মানছে না, কতক্ষণে গিয়ে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো, খালি এইটাই ভেবে চলেছি বাসে বসে বসে। বড়মশাইকে খালি থেকে থেকে জিজ্ঞেস করছি, কি গো আর কতক্ষণ? ও বলছে এখনও একটু বাকি আছে। কি গো আর কতক্ষণ? এই চলছে। তো তার এগিয়ে তো চলেছে, আর আমরাও তার সাথে সাথে এগিয়ে চলেছি। কিছু কিছু সময় বাইরের এই প্রাকৃতিক দৃশ্য দেখতে এত ভালো লাগে, তখন মনে হয় যেন একভাবে দেখতেই থাকি। এই দেখো, মানে মন জুড়িয়ে যায় কিছু কিছু দৃশ্য দেখলে, তাই না? আরও বেশ ভালো ভালো কয়েকটা দৃশ্য দেখেছিলাম, যেটা আমি ক্যামেরাবন্দি করতে পারলাম না, বাসটা এত দ্রুত গতিতে বেরিয়ে গেছে বলে। মানে আমার খুবই ভালো লাগছিল, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চেয়েছিলাম, বাট হয়ে উঠলো না। ফাইনালি আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছালাম। আর ওই দেখো আকাশে কি পরিমাণ মেঘ করেছে, দেখেছো তো? তারপর বড়মশাইয়ের একজনের সাথে দেখা করার ছিল, তো সেইখানেই আমরা এগিয়ে চলেছি। এই দেখো এখান থেকে শুরু হলো দোকান। এটা হলো গিয়ে বড় বাজার। আর বড় বাজারে তো জানোই সব জিনিসই পাওয়া যায়, বিশেষ করে যারা ব্যবসা করে তাদের জন্য এই জায়গাটা একেবারেই বেস্ট। আমি এই নিয়ে অবশ্য দুবার গেলাম। ব্যবসার জন্য সত্যি জায়গাটা বেস্ট, কি নেই, তুমি যা চাইবে তাই পাওয়া যাবে, তাই তো? ঠিক বলছি তো? মানে বাসনপত্র থেকে শুরু করে এই দেখো জলের বোতল, কানের, গলার হার, চুড়ি, কি নেই। মানে আমি তো জাস্ট শুধু এক্সাম্পল দিলাম, কি নেই, যা বললাম না, যা চাইবে তাই পাওয়া যাবে। একদম রাইট কথা বলছি তো?
তো তারপর আর কি সব দিক পেরিয়ে এগিয়ে চলেছি যার সাথে দেখা করার তার অফিসে। প্রথম দিকে একটু খুঁজে পেতে ডিস্টার্ব হচ্ছিল, তারপর এগিয়ে চললাম একে তাকে জিজ্ঞেস করতে করতে এগিয়ে চলতে চলতে সে মানে যাদের জিজ্ঞেস করছি তারাই বলছে আরেকটু আগের দিকে, আরেকটু এগিয়ে, আরেকটু এগিয়ে। তো ওই এগিয়ে যেতে যেতে একটু আশেপাশের দৃশ্যগুলো দেখে নিচ্ছিলাম। এই দেখো সব রকম, মানে এখানে হয়তো আমি কিছু কিছু দেখেছি, আরও হয়তো অন্যদিক ঘুরলে হয়তো আরও অনেক দোকান আছে, তাই তো। তারপর রাস্তা পার হওয়ার সময় বরমশাইয়ের হাতটা শক্ত করে ধরে নিলাম। আর এই দেখো ফলের রাজা একেবারে, কত রকমের ফল কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখে একেবারে চোখ জুড়িয়ে যায়। খেয়ে চোখ না মন না জুড়া, দেখে একেবারে চোখ জুড়িয়ে যাচ্ছিল। কি সুন্দর সুন্দর টেডি বিয়ার, মানে খুব ভালো লাগছিল দেখতে। ফুচকা ফুচকা দেখেই ভেবে নিয়েছিলাম ফুচকা খেয়েই আজকে বাড়ি যাবো, যে বে টাইমে ফুচকা খাওয়ার মজাই আলাদা। তো তারপর তার সাথে দেখা টাকা করে ফাইনালি চলে আসলাম ছাতার দোকানে, একটা ছাতা নেব বলে। দু দোকান ঘোরার পরে তিন দোকানের বেলা এইবার ছাতাটা নেওয়ার পালা। এইটা দেখলাম ওগুলো না ছাতা একটু সাইজের ছোট ছিল, এটা দেখলাম একটু বড়, তাই ভাবলাম না এইটাই নিয়ে নিই, এটাই বেশ ভাল লাগছে। আসলে ছাদে আমার খুব ইচ্ছা ছাদে একটু ছাতাটা দিয়ে তার নিচে দুটো চেয়ার পেতে বসার, একটা ভালো একটা আলাদাই একটা মজা লাগে। ওই জন্যই গেছিলাম যখন, তাই ছাতাটা নিয়ে নিলাম। আর তারপরে উল্টো দিকে ঘুরেই দেখলাম ফুচকাওয়ালা, ও সোনায় সোহাগা, বে টাইমে ফুচকা খাওয়ার মজাই আলাদা, বললাম না। তো তারপরে আবার দেখলাম তেঁতুল জল না, এটা হলো গিয়ে পুদিনা পাতার জল। আর ওরা ওখানে আলুটা না মটর দিয়ে মাখেনি, ওটা ছোলা দিয়ে মাখা। আমাদের এখানে যেমন 10 টাকায় 4টে, ওইখানে আবার শুনলাম 20 টাকায় 6টা। তো ঠিক আছে চলো, স্যাক্রিফাইস একটু করাই যায় ফুচকার জন্য, ফুচকা বলে কথা, কি আর করব। তারপরেই ও হো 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 মা, ফুচকাটা ফাটিয়ে আলুটা দিয়ে মাঝখানে, তারপরেই জলটা ভেতরে দিয়ে, আহা হা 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 হা, কি মজা! এই খাওয়া একেবারে এ ভাগের স্বাদ হবে না বলে না, ওই রকম একটা ব্যাপার। তারপর খেয়ে টেয়ে এইবার আবার ধরলাম বাড়ির পথ। এইবার তো বাড়ি ফিরতে হবে, তাই না? আর এই দেখো এরা এখানে কিভাবে ঘুমায়, মানে এখানে এইটা দেখছো তো, পেছন দিকে আরও ফেলে এসছি, আরও এরকম বিছানা রয়েছে যারা এইভাবেই পথের মধ্যে ঘুমায়, এই পথের পাশে। মানে সত্যি এদের দেখে কতটা খারাপ লাগে না। তো তারপর আর কি এগিয়ে চলেছি, আমাদের আবার বাস ধরার পালা, বাস ধরে এবার তো আবার বাড়ি ফেরার পালা। কত পালা, বাড়ি যাওয়ারও তাড়া, আবার বাড়ি থেকে বেরোনোরও তাড়া। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই, সকলে ভালো থেকো। আরও একটা ব্লগ নিয়ে আমি খুব তাড়াতাড়ি আবার আসছি। টাটা।